যুব কংগ্রেসের রাজভবন অভিযান ঘিরে ধুন্ধুমার ধর্মতলা চত্বর, উত্তেজনা ছড়ালো নিউ মার্কেটের কলকাতা কর্পোরেশনের সামনে। বাংলা ভাষা ও বাঙালিদের উপর আক্রমণের প্রতিবাদে রাজভবন অভিযানের ডাক দেয় যুব কংগ্রেস। এদিন ওয়েলিংটন থেকে এক সুবিশাল মিছিল রাজভবনের উদ্দেশ্যে রওনা দেয়। এদিনের এই প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দেন যুব কংগ্রেস কর্মী আসিফ রেজা, অর্ঘ্যগণ, হাবিবুর রহমান। মিছিল নিউ মার্কেট চত্বরের সামনে আসতেই পুলিশ ব্যারিকেড করে আটকে দেয়। পুলিশের সাথে যুব কংগ্রেসের কর্মীদের ধস্তাধস্তি হয়। পুলিশ বলপূর্বক টেনে প্রিজন ভ্যানে তোলে।
আমরা বলতে চাই, বাঙালির যে জাতিসত্তা, আপনার বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে বাঙালিদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার একটা চক্রান্ত চলছে, তার বিরুদ্ধে আমরা আজকে হচ্ছে যে এই আন্দোলন সংগ্রাম আমরা করছি। যদি প্রশাসন আমাদের উপর বল প্রয়োগ করে, তাহলে আমরা আমাদের শক্তি প্রদর্শন করব। একথা আমরা আপনাদের বারে বারে বলছি। আমাদের যেখানে রুখা হোক, আমরা আমাদের শক্তি প্রয়োগ করবো আজকে। কারণ বাংলার অস্মিতার বিষয়, বাংলার হচ্ছে যে একটা হচ্ছে স্বাধীনতার বিষয়, বাংলা ভাষার স্বাধীনতার বিষয়, আমরা কোনোভাবে এটা মেনে নেব না। আমরা আমি জারিয়াতুল হোসেন, পশ্চিমবঙ্গ রাজ্য যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ।
দেখুন, নানান রাজ্যে নানান রকম চাপ সৃষ্টি করা হচ্ছে, এটা আপনারা জানেন, দেখছেন সোশ্যাল মিডিয়ায় এবং নিউজ প্রিন্ট মিডিয়া সব জায়গায়। এটারই জন্য আমরা প্রতিবাদ করছি এবং এই প্রতিবাদটা এখন বন্ধ হচ্ছে না, এই প্রতিবাদটা চলতে থাকবে। আমরা বাঙালিদের পাশে আছি। আপনি দেখতে পারবেন ঈশা খান চৌধুরী যদি ফেসবুক পেজ ফলো করেন বা কালকের ইন্টারভিউ দেখেন, একজন মালদা থেকে ওনাকে পাঠানো হয়েছে বাংলাদেশে, ওটার এগেনস্টে ওরা প্রতিবাদ করেছেন, উনি চিঠি লিখেছেন, ওম বিড়লাকেও চিঠি লিখেছেন এবং পুলিশকেও চিঠি দিয়েছেন, মিনিস্ট্রিকেও চিঠি দিয়েছেন। এর সাথে সাথে অন্য রাজ্যেও যে গুরুগ্রামে একটা লোককে মালদার ধরা পড়ে গিয়েছিল, পুলিশ ধরেছিল, ওকেও চিঠি লিখে ছাড়ানো হয়েছে। তো আমরা তো নানান রাজ্যে নানান ভাবে থাকছি এবং ইউথ কংগ্রেস আমরা একটা বসে কথা করছি যে একটা বাঙালিদের জন্য একটা ইউথ হেল্পলাইন আমরা কংগ্রেসের দিয়ে তৈরি করব, যে যদি কারো কোথাও প্রবলেম হয় ওই হেল্পলাইনে আমাদের কন্ট্যাক্ট করতে পারেন আর আমরা ওদের সাহায্য করতে পারি।
अगर बंगाल के लोगों पर आप जुल्म करेंगे तो याद रखिए, यहाँ हिंदू, मुस्लिम, सिख, ईसाई जो हर धर्म में हर पर्व में एक साथ खड़े रहते हैं। इस आपदा की घड़ी में भी हिंदू, मुस्लिम, सिख, ईसाई सारे लोग मिलकर हम लोग लड़ाई लड़ेंगे और इसमें जीत हासिल करेंगे।
क्या कहेंगे एस I R को लेकर के
बहुत पूरे हिंदुस्तान से नरेंद्र मोदी की सरकार ये चाहती है कि गरीब जनता जो है वो वोट का राइट खत्म हो जाए उनका, और ये उद्योगपति को सिर्फ देना चाहते हैं। लेकिन जब तक हिंदुस्तान में कांग्रेस पार्टी है, जब तक हिंदुस्तान में राहुल गांधी है, हिंदुस्तान के गरीब लोगों का कभी भी अधिकार हनन नहीं होने देंगे। इसकी लड़ाई हम लोग लड़ रहे हैं। और आज जो बंगाली भाषा पर जिस तरीके से हमला किया जा रहा है, बंगाली भाषा को बांग्लादेशी बोलकर जेल में डाला जा रहा है, तो मैं इस सरकार से सवाल करता हूं कि भारत का सीमा किसके रक्षा में है? होम मिनिस्टर असफल है, बी एस एफ आपके अंडर में है, सी I S F आपके अंडर में है, तो फिर आप असफल हैं इस देश की सुरक्षा करने में। पहलगाम में लोग मारे जाते हैं, पाकिस्तान से टेररिस्ट अंदर आ जाता है, बांग्लादेश से घुसपैठी अंदर आ जाते हैं, लेकिन ये होम मिनिस्टर, इसकी सरकार, निकम्मी सरकार, किसी तरीके से भी ये भारत की रक्षा करने के लायक नहीं है।